নমস্কার বন্ধুরা, tiyasha food house চ্যানেলে সকল বন্ধুদের স্বাগত জানিয়ে নতুন একটা রেসিপি নিয়ে আজকের এই ভিডিওটি শুরু করছি। আজকে আমি আপনাদের সঙ্গে পটল ডিমের দারুণ একটি রেসিপি শেয়ার করব। পটল আর ডিমের এই রেসিপি ভাত, রুটি অথবা পরোটার সাথেও খেতে খুবই ভালো লাগবে। আপনারা আজকের ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখতে থাকুন। আজকের রেসিপির জন্য আমি এখানে কতগুলো পটল কেটেছি। পটলগুলো আমি ঠিক এরকম চাক চাক করে একটু পাতলা পাতলা সাইজ করে কেটে নিয়েছি। এরপরে আমি রান্নার জন্য প্রথমে গ্যাসের ওভেনে কড়াই বসিয়ে ওয়ান টেবিল স্পুনের মতন সর্ষের তেল দিলাম। তেলটা যখন ভালো করে গরম হয়ে যাবে তারপরেই কেটে রাখা পটলগুলো দিয়ে দিলাম। এবারে পটলগুলোকে আমি প্রথমে হালকা করে ভেজে নেব। আর বন্ধুরা, এই পটলের রেসিপিটি খুবই সহজ আর অনেক তাড়াতাড়িও রান্না হয়ে যাবে। এরপর আমি পটলের মধ্যে সামান্য একটু নুন আর সামান্য একটু হলুদ দিয়ে পটলগুলোকে ভেজে নেব। এবারে পটলগুলোকে নুন আর হলুদ দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে পটলগুলোকে ভেজে নিচ্ছি। আর বন্ধুরা, এখনও যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল অপশনে ক্লিক করে দেবেন, তাতে পরবর্তী সমস্ত রান্নার ভিডিওর আপডেট আপনার ফোনে প্রথমেই পৌঁছে যাবে। এছাড়া ভিডিওটি যারা ফেসবুক থেকে দেখছেন তারা tiyasha food house চ্যানেলটিকে ফলো করে দিয়ে আমার পাশে থাকবেন। আর এখন কিন্তু পটলগুলো মোটামুটি ভাজা হয়ে গেছে, এর থেকে আমি আর পটল বেশি ভাজবো না, এরকমই হালকা করে ভেজে নিয়ে পটলগুলোকে এখন নামিয়ে নিচ্ছি। সমস্ত পটলগুলো আমি এখন কড়াই থেকে নামিয়ে নিচ্ছি। পটল নামানোর পরে ওই কড়াইয়ের মধ্যে আমি আবারও ওয়ান টেবিল স্পুনের মতন সর্ষের তেল দিলাম। তারপরেই তেলের মধ্যে দিলাম হাফ চামচের মতন গোটা জিরে ফোড়ন। ফোড়ন যখন ভাজা হয়ে যাবে তখন আমি দিলাম একটা পেঁয়াজ। আমি এখানে একটা বড় সাইজের পেঁয়াজ কেটে নিয়েছি, সেটাকেই দিলাম। আর বন্ধুরা, এই রান্নাটায় পেঁয়াজের পরিমাণটা যদি একটু বেশি হয় তাহলে খেতে খুবই ভালো লাগবে, সেই জন্য আমি পেঁয়াজের পরিমাণটাকে একটু বেশি করে দিলাম। আর এবারে পেঁয়াজ প্রথমে ভালো করে লাল লাল করে ভেজে নিচ্ছি। এবারে আমি ঝালের জন্য দুটো লঙ্কা চিড়ে দিয়েছি। আমি এখানে লাল রঙের লঙ্কা দিয়েছি, আপনারা চাইলে কাঁচা লঙ্কাও দিতে পারেন। লঙ্কা দিয়ে এবারে খুব ভালো করে নেড়ে চেড়ে পেঁয়াজ আমি ভেজে নিচ্ছি। পেঁয়াজ যাতে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায় সেই কারণে আমি একদম এক চামচের মতন জল দিয়ে দিলাম। জল দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে দিলাম। এখন মশলার মধ্যে দিলাম প্রথমে এক চা চামচ জিরার গুঁড়ো, এক চা চামচ ধনের গুঁড়ো আর দিচ্ছি এক চা চামচ হলুদের গুঁড়ো। এখন দেব পরিমাণ মতন স্বাদ অনুযায়ী নুন। যেহেতু পটলের মধ্যে আগে নুন দিয়েছি সেই আন্দাজ মতনই এখন আবার নুন দেব।
তারপরে আমি দিলাম এক চা চামচ চিনি। চিনি দিলে টেস্টের ব্যালেন্সটা ঠিকঠাক থাকবে, সেই কারণেই চিনি দেওয়া। এবারে সব মশলাকে একসাথে খুব ভালো করে কষিয়ে নেব। এখন সামান্য একটু জল দিয়ে দেব। মশলা যাতে পুড়ে না যায় সেই জন্য সামান্য একটু জল দিয়ে খুব ভালো করে কষিয়ে নেব। আর আমরা সকলেই জানি মশলা যদি খুব ভালো করে কষানো হয় তাহলে তরকারির টেস্টও খুবই ভালো হয়। এখন খুব ভালো করে আমি মশলা কষিয়ে নিচ্ছি। মশলা মোটামুটি কষানো হয়ে যাওয়ার পরে আবারও একটু জল দিয়ে দিলাম। এবারে জল দিয়ে আরও একবার আমি নেড়েচেড়ে কষিয়ে নিচ্ছি। এবার কিন্তু কষানো মোটামুটি হয়ে গেছে আর এই মশলা থেকে তেলও ঝরে গেছে। মশলা ভালো করে কষিয়ে নেওয়ার পরে কড়াইয়ের এক সাইড করে আমি মশলা রেখে দিচ্ছি। তারপরে হাফ চামচের মতন আবারও সর্ষের তেল দিলাম। তেল দেওয়ার পরে এখন আমি এর মধ্যে ডিম দেব। আমি এখানে একটা ডিম দিলাম, আপনারা চাইলে একটা ডিমের পরিবর্তে দুটো ডিমও দিতে পারেন, কিন্তু আমি এখানে একটা ডিমই দিলাম। এরপরে সামান্য একটু নুন দিলাম। তারপরে ডিমটা যখন হালকা ভাজা ভাজা হয়ে আসবে আর তখনই আমি এভাবে ডিমটাকে ভেঙে ডিমের ভুজিয়া বানিয়ে দেব। ডিম ভুজিয়া মোটামুটি বানানো হয়ে গেছে। এবারে আমি মশলার সাথে ডিম ভুজিয়া খুব ভালো করে একসাথে মিশিয়ে আরও একবার খানিকক্ষণ কষিয়ে নেব। ডিম ভুজিয়ার মশলা একসাথে কিছুক্ষণ কষানোর পরে এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম ভেজে রাখা পটল। পটল দিয়েও আরও একবার সব কিছু একসাথে ভালো করে নেড়েচেড়ে কষিয়ে নিচ্ছি মাত্র কয়েক সেকেন্ডের জন্য। আর বন্ধুরা দেখতেই পেলেন রান্নাটা ঝামেলা ছাড়া কম সময়ের মধ্যে খুবই তাড়াতাড়ি হয়ে যায়। মশলার মধ্যে পটল দিয়ে তিরিশ সেকেন্ডের মতন কষিয়ে নিয়েছি। তিরিশ সেকেন্ডের মতন কষানো হয়ে যাওয়ার পরে এখন দিলাম এর মধ্যে জল, হাফ কাপের মতন জল দিলাম। এছাড়া বন্ধুরা এই রেসিপিতে কিন্তু আমি বেশি জল দেব না, কারণ এটা একটু মাখো মাখো হবে, তাহলেই খেতে খুবই ভালো লাগবে। রুটির সাথে তো কোনো কথাই থাকবে না, এছাড়া পরোটার সাথেও খুবই ভালো লাগবে। এবারে আমি এটাকে কিছুক্ষণের জন্য ঢেকে রেখে দিলাম মাত্র দু মিনিটের মতন। দু মিনিট পর আমি এবারে ঢাকনাটা সরিয়ে নিলাম। এখন আমি পটলের এই রেসিপিটা দেখে নিচ্ছি। পটলের এই রেসিপি মোটামুটি রান্না হয়েই আসছে, তবে ঝোলের পরিমাণটা আরেকটু আমি টানিয়ে নেব। এছাড়া পটলগুলো কিন্তু খুব ভালো করে সিদ্ধ হয়ে গেছে। আগে থেকে যেহেতু অনেকটাই সিদ্ধ হওয়া ছিল সেই জন্য এখন খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে গেছে। আর এখন আমি এর মধ্যে অ্যাড করব গরম মশলার গুঁড়ো। দিয়ে দিলাম হাফ চা চামচ গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়ো দিয়ে মাত্র কয়েক সেকেন্ড নাড়াচাড়া করে নিলেই একদম রেডি হয়ে যাবে আজকের এই ডিম পটলের রেসিপি। আর বন্ধুরা গরম গরম এটা পরিবেশন করবেন ভাত, রুটি অথবা পরোটার সাথে, দেখবেন খেতে দারুণ লাগছে।
এখন কিন্তু রান্নাটা পুরোপুরি হয়ে গেছে আর পটলগুলো পুরো নরম হয়ে গেছে। আপনারা দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আজকের এই রেসিপিটা একদম রেডি। তাহলে বন্ধুরা, আজকের এই রেসিপিটা দেখতে কিন্তু অনেকটাই লোভনীয় আর খেতেও খুবই ভালো হয়েছে। তাহলে বন্ধুরা, আজকের এই রেসিপিটি যদি ভালো লাগে লাইক কমেন্ট অবশ্যই করবেন আর রেসিপিটা বন্ধুদের সাথে শেয়ারও করে দেবেন। এছাড়া আপনারা অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর পুরো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।